শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটু দেরিতে ওঠা হয়েছে, তাই বলে দেখো সূর্যি মামাটা যেন উঁকি দিচ্ছে, কারণ আজকে স্কুল নেই। যেদিন হচ্ছে স্কুল থাকে না সেদিন ওরা রাত্রিবেলাটা দেরি করে ঘুমাতে যায়, আর দেরি করে ঘুমাতে গেলে তো দেরি করে উঠবেই, এটাই স্বাভাবিক। তো আমি উঠে গেছি, ওরা কিন্তু এখনো ওঠেনি। যদি ডাকতে যাই তাহলে বলবে যে আজকে তো স্কুল নাই মা, একটু দেরিতে উঠবো। তারপরে চলে আসলাম আমার ছোট্ট গার্ডেনটায়। দেখো এই তো ছোট্ট গার্ডেনটা বন্ধুরা, এরকম একটা অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার বাড়ির পাশে কাছে ধারে একটা গাছ লাগাবো, আর এই গাছটায় যদি কাঁচা লঙ্কা ধরে আসে টুক করে একটা তুলে এনে খেয়ে নিব, টাটকা টাটকা গাছের। লোকের কাছে গল্প মাত্র শুনতাম, প্র্যাকটিক্যালি কিন্তু করা হতো না। হ্যাঁ, একসময় বন্ধুরা সবই ছিল, তো একসময় সবই ছিল। আর বাবার বাড়িতে আমার সবকিছু এখনও আছে, সেটা তোমরা দেখেছো সবাই আমার ভিডিওতে। আমার বাবারা সবজি তো কিনেই খায় না, আদার্স কাঁচা লঙ্কা বলো শুকনো লঙ্কা বলো সব কিছু ঘরোয়া, ঘরের মধ্যেই থাকে, তুলে এনে শুধু রান্না করে। দেখবে চুলার উপরে গাছ, গাছ থেকে কাটলো আর রান্না করলো। তো গ্রামে একমাত্র এগুলা সম্ভব, আগে আমরা ভাবতাম, কিন্তু না বন্ধুরা, এটা আমরা ভুল ভাবতাম। শহরেও যে এখন সবকিছুই সম্ভব সেটা কিন্তু মানুষের, অনেক মানুষ এখনো জানেই না। কারণ কি বলতো, ছাদ বাগানে এত সুন্দর চাষ হয়, যেগুলো আমি ব্লগে দেখি ইউটিউবে ফেসবুকে। আর কি বলতো, ব্যালকনিতেও এত সুন্দর চাষ হয়। কালকে আমি দেখলাম একটা বাড়িতে এত সুন্দর লাউ চাষ হয়েছে, আহ প্রাণটা যেন জুড়িয়ে যায় দেখার পরে। তারপরে এবার চলে এলাম টাইটেল থাম্বনেল দেখে তোমরা যেটা বুঝেছো। হ্যাঁ, কালকে অনেকেই বলেছো যে দিদি তাহলে তুমি কেন যেতে চাচ্ছ রিয়ার বাবার কাছে? অনেকে এস এম এস করেছো, ফোন করেছো, না গো দিদি তুমি যাবে না, গেলে তোমার দুই মেয়ের জীবনও নষ্ট হয়ে যাবে, তুমিও আর স্বাধীন হিসাবে বাঁচতে পারবে না। সব থেকে বড় কথা হচ্ছে তোমার জীবনটা তো শেষই হয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলোর জীবন তো সবে শুরু দিদি, ওদের জীবনটা নষ্ট করার অধিকার তোমার নেই। ওর বাবার কাছে গেলে ওর বাবা খুব দ্রুত ওদের বিয়ের ব্যবস্থা করবে। বন্ধুরা, যে কথাগুলো আমি বলতে পারছি না তোমাদেরকে কিভাবে বলবো, তো যাই হোক, কোনোদিনও যদি ওই প্রকাশ্যে ওই কথাগুলো আনতেই হয়, তবে প্রত্যেকটা কথার আমার ভিডিও করা আছে, প্রত্যেকটা ইসে ভিডিও করা আছে, এমনকি কল রেকর্ডিং করা আছে।
হ্যাঁ, আমি এজন্যই যেতে চেয়েছিলাম। গত সাত বছর আছি এখানে, কিন্তু যখন থেকে আমি টিউশনি পড়া শুরু করেছি, মানে ছয় বছর, তখন থেকে কিন্তু আমার কাপড় চোপড় আমার কিছুই সে দেয়নি। বাচ্চাগুলার দিত, পরের তারপরে কিছুদিন বাচ্চাগুলার জন্য হ্যাঁ দিত না, বাচ্চাগুলার জন্য দিত না, কিন্তু ঘর ভাড়াটা সে দিত। কিন্তু যবে থেকে ইউটিউবে এসেছি একুশ সাল থেকে কিন্তু সেটাও বন্ধ হয়ে গেছে। বাচ্চাগুলা লাস্ট রিয়া বলেছিল একবার, বাবা তুমি আমার লাস্ট কবে কাপড় কিনেছো বাবা, তোমার মনে আছে বাবা, তুমি বলতে পারবে? সত্যি কথাটা শোনার পরে একটু ইমোশনাল হয়ে গেলাম। একটা বাচ্চা যখন তার বাবাকে বলে, বাবা তোমার মনে আছে তুমি আমাকে লাস্ট কবে কাপড় কিনে দিয়েছিলে, কথাটা বলার পরে বাচ্চাটা ও ঝরে কান্না করছিল। তখন সে বলেছিল যে তোমাদের আবার কাপড়ের খরচা আলাদা করে দিব, সবকিছুই কি তোমাদের আলাদা আলাদা করে দিতে হবে? তার বাবার প্রশ্ন এটা ছিল। তো যাই হোক, চলো, একটা বাবা যদি মেয়েকে এইভাবে বলতে পারে, সেই বাবার কাছে বাচ্চাগুলো কি আশা করতে পারে? কোনো কিছুই আশা করতে পারে না। কিন্তু বন্ধুরা জানো তো, কষ্ট আমার যতই হোক, আমি চেয়েছিলাম বাচ্চাগুলা একটু মানুষের মতো মানুষ হয়ে যাবে। হ্যাঁ, চাকরি বাকরি পাবে না সেটা আমি জানি, কারণ আমাদের রাজ্যে চাকরি নাই, কিন্তু কোনো কিছু তো একটা করে খেতে পারবে, এটুকুই চেয়েছিলাম। এর থেকে বেশি বড় কিছু আশা করিনি। কিন্তু আমিও তো একজন মা। পৃথিবীতে এমনও কোনো বাবা দেখেছি, একদিন যদি তার বাচ্চাদের না দেখে, তার বাচ্চাদের কথা যদি না শোনে, তাহলে এমনও বাবা আছে, প্রত্যেকটা বাবাকে দায়ী করবো না, হ্যাঁ আছে। আমার বাবাই বন্ধুরা, এত বড় হয়ে গেলাম, বিয়ে হয়ে গেলাম, এখন বলতে গেলে আজ বাদে কাল আমার মেয়ে জামাই ঘরে সবকিছু হয়ে গেছে, এদেরও বিয়ে হবে। কিন্তু কখনো বাবা আমাকে যতই দোষ করি না কেন, এখনো বাবা আমাকে কোনোদিন একটা থাপ্পড় মারেনি আমার বাবা। হ্যাঁ, মা মেরেছে প্রচুর। বাবাদের নাকি মারতে নাই, গায়ে হাত তুলতে নাই, বাবারা কিন্তু কখনো, আমার বাবা কখনো গায়ে হাত তোলেনি কিংবা সেরকম আঘাত দিয়ে কোনো কথাও বলেনি। আমার বাচ্চাগুলা তার কাছ থেকে দিনের পর দিন এটাই পেয়েছে, যেভাবে বলো আঘাত, শারীরিক আঘাত বলো, মেন্টালি আঘাত বলো, সব কিছুই পেয়েছে। এমনকি এটাও বলেছে যে কেন তার, তারা কেন বেঁচে আছে, তারা কি কেন মরে যেতে পারে না, এরমও বলেছে, এমনও বলেছে, রিয়াকে ডাইরেক্ট ফোন করে বলেছে। তো আমি এটাই ভেবেছিলাম যে আমি তার কাছে বাচ্চাগুলো দিয়ে আসবো, আমাকে আমাকে না নেক। আমি আগের ভিডিওতেও বলেছিলাম আমাকে না খাওয়া খরচা দোক, কিছুই না দোক, আমার বাবা মা আছে, বাবা আছে, ভাইয়ের আছে, আমার একটা মেয়েকে দেওয়ার মতো যথেষ্ট ক্ষমতা তাদের আছে। কিন্তু কি বলতো, ওই যে এদের দুজনের জন্য দিনের পর দিন কষ্ট করে আছি, আর এই জন্যই চেয়েছিলাম। তারপরে তোমরা বলেছ অনেকেই, না দিদি দরকার নাই, প্রয়োজনে তুমি আরো অন্য কোনো বিজনেস করো, আর কিছু করো। তো এটাই ভাবলাম যে সত্যি দেখা যাক এখন একটা কিছু করব।
তো গুড ইভিনিং বন্ধুরা, সকাল থেকে আসতে পারিনি ক্যামেরার সামনে, আর এই যে এইমাত্র এলাম, এইমাত্রই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। সকাল থেকে রান্না বান্না, কাজ বাজ, পড়াশোনা যা ছিল সব কিছু কমপ্লিট করার পরে এখন বাজে হচ্ছে কটা, সাড়ে তিনটা বাজে। তো এইমাত্র আমরা খেলাম। তো খাওয়ার আমাদের সময়ের অভাবে অনেক সময় সময় থাকে না, অনেক সময় যেদিন সময় পাই আবার ঠিক টাইমলি খাই, দুটো আড়াইটার মধ্যে খাই, কিন্তু সময় যেদিন মেনটেন করতে পারি না এরকম করে খাওয়া হয় আমাদের রোজ রোজ। তো চলো স্নান করলাম, রিয়াকেও বললাম মাথায় একটু শ্যাম্পু করতে, আর মাথাটা ব্যথা করছিল অনেকদিন যাবত তেল দেওয়া হয়নি, আজকে তেল দিলাম, দিয়ে কিন্তু জল দিলাম, শ্যাম্পু করিনি। এই জায়গাটা এত গরম, আরও একটু টেনশন যদি বেশি করি তাহলে কিন্তু আরও মানে বেড়ে যায় আর কি মাথা যন্ত্রণাটা। তো এখন বেলকনিতে বসে বসে একটু মাথাটা শুকাবো, শোয়ার তো কোনো উপায় নেই। এই যে দেখো ছাদ থেকে মনে হয় গরমটা তাপটা নিচে নামছে, মনে হয় কেউ উপরে জাল দিচ্ছে, আগুনের গরম, এত তাপ। আর বেলকনিতে এখন একটু বসবো, একটু গল্প গুজব করে কাটিয়ে দেবো। চারটা বেজে যাবে, তখন তো আবারও বের হতে হবে। চেয়েছিলাম আজকে বাইরে যাবো, একটু কাজ ছিল, কিন্তু যাওয়া হলো না। তো যাই হোক, একজনের মাধ্যমে সেটা হয়ে গেল, জানতে পেরে গেছি। তো চলো, খুব দ্রুত বুঝতে পারবে, দেখতে পারবে কি কাজ, কিসের জন্য এতদিন ঘোরাঘুরি করছি। অবশ্যই তোমাদেরকে জানাবো, তোমাদেরকে না জানালে তো আর করতে পারবো না, তোমরাই তো সব, তোমরাই তো একটা প্রিয় পরিবার, তাই না? তো চলো বন্ধুরা, এখনকার মতো একটু রেস্ট নেবো, চলো। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে কটা, সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা বাজে। রাজিয়াকে পড়াতে আসবে, তো এখন ওরা হচ্ছে অঙ্ক করছে আর রিয়া হচ্ছে পড়ছে। তো গরম কিন্তু প্রচুর, আমি ভাবছি একটু ছাদে যাব, তো পড়াতে কিন্তু এখনও আসেনি। কলিং বেল বাজছিল, তো আমি ভাবছি মনে হয় পড়াতে চলে এসছে, ওকে পড়ানো ধরিয়ে দিয়ে আমি হচ্ছে একটু ছাদে যাব, ওখানে যদি একটু স্বস্তি পাওয়া যায়। তারপরে দেখছি যে না, দুধওয়ালা এসছে দুধ দিতে। তো এত গরম, তার মধ্যে আজকে মাথায় তেল দিয়েছি, আরও প্রচুর গরম লাগছে। আর পাখা চলছে, পাখার হাওয়াতে কিন্তু কোনো কিছুই মনে হচ্ছে না যে পাখা চলছে কি চলছে না। তো দুজনে পড়তে বসছে, এখন পাখাটা চালিয়ে দিয়েছি। তো চলো আমি যাবো একটু ছাদে।
এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দুজনে এখানে বসেছে পড়তে। ভাবলাম একটু ভিডিও করি, অনেকক্ষণ ক্যামেরায় আসা হয়নি। তো যেটা বলেছ, অনেকেই আমাকে ফোন করে বলেছো, এমনিতেই বলেছো যে দিদি সবাই তো এখন অনলাইনে বিজনেস করছে, তুমিও একটা কিছু করো। তো তাই ভাবলাম দেখো আমার টিউশনির টাকায় কিন্তু পুরোপুরি চালাতে পারি না, চলে তোমরাই বলো, ঘর ভাড়া, স্কুলের বেতনটা কিভাবে দেই বছরে একবার সেটা তুমি জানো, তার মধ্যে ওদের টিউশনির বেতনই অনেক পড়ে যায়, সেটাও চালাতে অনেক কষ্ট হয়। আর দেখো আমি তো আর এটা তোমাদের কাছে বলতে পারবো না যে আমাকে একটু হেল্প করো, যে আমি টিউশনির বেতনটা দিব, ওদের খাওয়া খরচা চালাবো, এটা কখনোই বন্ধুরা সম্ভব হয় না। এরা বন্ধুরা এই ফুলটা রাতের বেলা ফুটেছিল, রাত আটটা সাড়ে আটটার দিকে এরা তখনই গিয়ে ফুলটা দেখো ছবি তুলে নিয়ে এসছে। তো চলো, তারপরে অনেকেই বলেছো দিদি তুমি টুকটাক করে অল্প অল্প করে মাল নিয়ে আসো, আমরা কিনবো, সবাই এটাই আশা দিয়েছো।